হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে দুপুর 2টো। তো আজকেরও 2টো থেকে ব্লগ শুরু করছি। কারণ কি বলতো, এই কদিন ধরে আমার একটু এরকমই হবে, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। 2টো থেকেই ব্লগটা শুরু করব, কারণ হচ্ছে কি সকালের দিকে অনেকটা কাজ থাকে। দাদু এসেছিল, এই যে দেখো এই দরজাটা আজকে রং করে দিয়ে গেল, আর ওই যে গ্রিলগুলো রং করে দিয়ে গেল, আর একটা তক্তা ছিল সেটা ঠাকুর রাখার জন্য নিচে আছে, তো ওইটা রং করে দিয়ে গেছে। তো এইগুলো করে দিয়ে চলে গেছে, দাদুর কাজ শেষ। আর এখন আমাদের কাজ এখনও চলছে। তো এখান থেকে দেখো তক্তপোষ থেকে সব ট্যাঙ্কিগুলো নিচে নামিয়েছি, দিয়ে তক্তপোষটা একটা করে ইঁট দিয়ে তুললাম, কারণ হচ্ছে ভিতরে জামা কাপড় রাখার ডাম আছে, তারপরে আরও সব এটা ওটা রাখা যাবে, আর একদম নিচু হয়েছিল, তো এটা মোটামুটি ঠিক আছে। তো মা আজকেরও এসেছে, নিচে বাসন টাসনগুলো সব মানে মোছামুছি করছে যেগুলো তোলা ছিল, তো এবার ওইগুলো এর ভেতরে ঢোকাবো। মা বলছে একটা করে দেবে, আমি নিয়ে এসে নিয়ে এসে ঢোকাবো। তো এইগুলোকেও তুলতে হবে। আরও একটা কাজ হয়েছে আজকে, এই যে দেখো এখানটা তোমাদেরকে বলেছিলাম যে জল ফেলার মতো একটা জায়গা করব, তো এখানটা ঢালটা ছিল না, তো জলটা জমেছিল, তার জন্য আজকে ঢালটা করে দিয়ে গেল একটা ভাই। আর এই যে এখানে জলটা কি বলতো এই কোণে এসে জমা হয়ে যাচ্ছে, তো তার জন্য এখানটা ঝেঁটিয়ে এইটা দিয়ে এপারে করে দিতে হবে, তো তার জন্য এই সিস্টেমটা করে দিয়ে গেছে। যেহেতু এই জায়গাটা ফাঁকা থাকবে, এই পর্যন্ত টিন দিয়ে ঘিরে দেবো। আর এখানে কি লাগাবো বলো তো, যে দরজাটা ওই ঘরটাতে লাগানো আছে, যেটা দুয়ারে আমাদের লাগানো ছিল, তো সেই দরজাটা এখানটাতে লাগিয়ে দেবো। আর এই দিকটা পুরো ফাঁকাই থাকবে, হাওয়া বাতাসও একটু ঢুকবে। দরজাটা সারাদিন খোলা থাকলো, তো রাত্রে শোয়ার সময় বন্ধ করে দেবো বা কোথাও গেলে। তো চলো তাহলে, ওদিকে মা জিনিসপত্রগুলো দিচ্ছে, আমি নিচে একটা বস্তা নিয়ে এসেছি, ওটা পাতবো, পেতে ওর ওপর রাখবো, না হলে সিমেন্টের ছোঁয়া লাগলে ওই হাঁড়ি টাড়িগুলো সব খারাপ হয়ে যাবে। চলো। তো বন্ধুরা, তোমাদেরকে তো আগেই বলেছি, আবারও বলছি, সমস্ত কাজটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, কারণ কি বলতো এত মানে এটা ওটা করতে করতে না আর ভিডিওটা করা হয়ে উঠছে না, তো তার জন্য আমি দুঃখিত, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর এই যে দেখতেই পাচ্ছ আমি নিচে বস্তাটা পাচ্ছি, এটা ছেঁড়া বস্তা। তো এটা নিচে পাতার কারণ হচ্ছে একটাই, এই হাঁড়ি কুড়িগুলো যে রাখবো তো সেগুলো ডাইরেক্ট সিমেন্টের সাথে লাগলে না সেগুলো নষ্ট হয়ে যায়, তো তার জন্যই বস্তাটা পাতলাম। ওর ওপরেই হাঁড়িগুলো মানে বড় বড় যেগুলো হাঁড়ি আছে যেগুলো আমার লাগবে না, তো সেগুলো ওর ওপর উপর করে করে রেখে দেবো। আর এই যে ঝুড়িটা আছে, বাড়তি যে বাসনগুলো আছে তো এই ঝুড়িটার মধ্যেই রেখে দেবো। তো সেই বাড়তি বাসনগুলো না আমি এই বস্তাটার ভেতরে ভরেই মানে যেখানে থাকতাম সেখানে রেখে দিয়েছিলাম। তো যাই হোক গে, এবার কি ভাবছি বলো তো, আগে ট্যাঙ্কিগুলো ওপরে তুলে দেবো, নাহলে জায়গাটা জাম হয়ে আছে, বাসনগুলো এনে রাখতে পারছি না। তো তার জন্য মাকে বললাম, মা চলো আগে ট্যাঙ্কিগুলো ওপরে যেখানে ছিল সেখানটা রেখে দিই। তো ওখানে আমি ট্যাঙ্কি রাখছি। আর এখানে দেখো আমার মেয়েও চলে আসছে ছুটে ছুটে, যে আমার ট্যাঙ্কিটা ও ধরে একটুখানি সরিয়ে দেবে তার জন্যে।
তো আমার হেল্প করার লোক হয়ে গেছে সত্যি তাই। তো জানি না বড় হলে কতটা ও হেল্প করবে, বলছে আমি একটু ধরি, আমি একটু ধরি। তো ফ্রেন্ডস এখন 6টা বাজে, আর এদিকে দেখো আমার সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, এখনও আলো জ্বালিনি। এখানে দেখো এই যে এগুলো সব কৌটোগুলো গুছালাম, আর এই যে নিচে দেখো সমস্ত কিছু ভরে রেখে দিয়েছি নিচটাতে, ওগুলো তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করতে পারিনি। 3টের সময় তো ভাত খেলাম, তো যাই হোক এখন সমস্ত কাজ হয়েছে বলতে এই যে এই মানে এটা গোছাতে হবে ডয়ারগুলো, এই যে এইগুলো সব উপরে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। তো ওগুলো ভাবছি রাত্রে করব, দেখছি রাত্রে একটু বেরোনোরও মানে দরকার ছিল, তার জন্য সিঙ্গুরে একটু বেরোতে হবে বাজারে। আর এখানে দেখো এই বাসনগুলো পড়ে রয়েছে, এই কৌটোটাও মাজবো আর বাসনগুলো মাজবো। তো চলো ওগুলো করে ঝটাপট গাটা ধুয়ে ফেলি। হ্যাঁ, তো মা ওদিকে গেছে মেয়ের জন্য চাউমিন নিয়ে আসতে, খাবে খাবে করে বায়না করছিলো, মা চাউমিনটা দিয়েই বাড়ি চলে যাবে, কালকে অনেক কাজ রয়েছে। তো চলো তাহলে ঝটপট গাটা ধুয়ে নিই, তারপর আসছি। তুমি কি খাচ্ছ?
চাউমিন।
কি খাচ্ছ?
চাউমিন।
কে এনে দিল? দিদিন।
হ্যাঁ দিদি।
তো বন্ধুরা আমার মা যে চাউমিন নিয়ে এসেছে, তো আমরা দুজনে মিলে বসে বসে এখন খাচ্ছি। হাফ প্লেট নিয়ে এসেছে, বেশি আনতে বারণ করলাম তো তার জন্য। তো আজকে না আর ভালো লাগছে না বাজারে যেতে, দেখি কালকে যাব। কালকে তো সেরকম কোনো কাজ নেই, মোটামুটি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, খালি ওই ড্রয়ারগুলো ছাড়া। তো ড্রয়ারগুলো শুধু কালকে সকালটা একটু গুছিয়ে নেব। আর কালকে সকালে আরও কাজ আছে, কালকে যাব গঙ্গা স্নান করতে, তোমরা অবশ্যই দেখো কালকের ভ্লগটা। কে বাপি টোটো করে যাবে, তো সেটা তোমরা জানতেই পারবে কি কি হচ্ছে না হচ্ছে, সেটার জন্য কালকের ভ্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে আর ভালো লাগছে না, ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা বন্ধুরা, কালকের ভ্লগে দেখা হচ্ছে।